আচ্ছা, আপনারা কি জানেন ভূত চতুর্দশী রাতে ঠিক কি ঘটে থাকে? চোদ্দটা প্রদীপ আমরা কেনই বা জ্বালাই, আর কেনই বা আমরা চোদ্দ শাক সেদিন খেয়ে থাকি? যদি আপনারা জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি না জেনে থাকেন চলুন আজ আমি আপনাদের জানাবো ভূত চতুর্দশী রাতে ঠিক কি ঘটে। চারপাশ নিস্তব্ধ, বাতাসে ঝিঝি পোকার শব্দ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ দেখতে পায় না, শুধু অনুভব করে। স্বাগতম M T.STUDIO zero point ওয়ানে, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে থাকে ভয়, আতঙ্ক আর মৃত্যুর ছায়া। আমি অভিক সেন, বয়স উনত্রিশ বছর, কলকাতায় চাকরি করি, কিন্তু শিকড় আমাদের নদিয়ার এক ছোট্ট গ্রামে, বসুপুর। দিদার মৃত্যুর পর বহু বছর ওই গ্রামে যাওয়া হয়নি। একদিন অফিসে ছুটি পেয়ে ভাবলাম পুজোর সময় একবার যাওয়া যাক। ব্যাস, আর কোনো চিন্তা ভাবনা না করে সোজা ট্রেনে। ট্রেন থেকে নামতেই দেখি গ্রামটা আগের মতো নেই, রাস্তাগুলো ফাঁকা, আলো কম, আর মানুষজন মুখ ঘুরিয়ে তাকায়। কেউ হাসছে না, সবাই যেন কেমন চুপচাপ। চা খেতে গিয়ে দোকানদার জিজ্ঞেস করল, কেন বাবু আজকে রাতে থাকবেন এখানে? আমি বললাম, হ্যাঁ, ভূত চতুর্দশীর রাতে এসে কালী পুজো দেখতে চায়। লোকটা চুপ করে গেল, তারপর ধীরে বলল, ভালো করে প্রদীপ জ্বালাবেন, কারণ আজ রাতটা শুধু জীবিতদের নয়।
দিদার বাড়িটা গ্রামের একদম শেষে, বাঁশঝাড় পেরিয়ে। দরজা খুলতেই পুরনো ধূপের গন্ধ পেলাম, যেন কেউ পুজো করে গেছে একটু আগে। টেবিলের ওপর একটা প্রদীপ রাখা, কিন্তু কেউ নেই। ঘরের দেওয়ালে দিদার একটা ফ্রেম, মুখে শান্ত হাসি। কিন্তু অদ্ভুত বিষয় হলো, ফ্রেমটার কাছে ভেতর থেকে ফাটল ধরেছে। দেখে মনে হলো কেউ যেন ভেতর থেকে ঘুষি মেরেছে ওই কাজটাকে। রাত নামছে, বাইরে হালকা বাতাস, দূরে বাজির শব্দ শুরু হয়ে গেছে। আমি প্রদীপ জ্বালাতে গিয়ে দেখি তেল না থাকলেও প্রদীপটা নিভে থেকেই জ্বলে উঠল। ফিসফিস করে শোনা গেল, চোদ্দ প্রদীপ জ্বালাও, সবাই ফিরবে আজ। দিদার আলমারিটা খুলে দেখি চোদ্দটা ছোট প্রদীপ রাখা, সব এক সারিতে লাগানো। গ্রামের লোকজন বলে ভূত চতুর্দশীতে চোদ্দটি প্রদীপ জ্বালানোর হয়, চোদ্দ পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য। আমি ভেবেছিলাম ও সব কুসংস্কার, কিন্তু এক এক করে প্রদীপ জ্বালাতে গিয়ে বুঝলাম কিছু ভুল হচ্ছে। প্রথম প্রদীপে শিখা শান্ত, দ্বিতীয়টায় লালচে, চতুর্থটায় হাওয়ায় কাঁপছে, আর সপ্তমটায় জ্বলে উঠেছে নীল রঙের। হঠাৎ ঘরে কাউরির নিঃশ্বাসের শব্দ পেলাম। চারপাশে কেউ নেই, কিন্তু ঠান্ডা হাওয়ার ঘুরছে কানে কানে। বাতাসে ধূপের গন্ধ, সঙ্গে কাঁচা মাংসের মতো এক অদ্ভুত গন্ধ ভেসে আসছে নাকে।
ঘড়িতে তখন এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। বাইরে হালকা কুয়াশা নেমেছে। প্রদীপের আলোয় দেখা গেল ছায়া ঘুরছে উঠোনে। আমি ভেবেছিলাম চোখের ভুল, কিন্তু তখনই দরজার বাইরে থেকে কারোর গলা, অভিক, দরজা খোল, আমি ঠাকুরদা। আমি থমকে গেলাম। আমার গলা দিয়ে একটি আতঙ্কের ঢোক নেমে যায়। ঠাকুরদা তো মারা গেছেন দশ বছর আগে, কিন্তু এ কোন ঠাকুরদা যে আমার দরজায় আমাকে ডাকছে? দরজাটা খুলতেই দেখা গেল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, চোখে ফাঁকা দৃষ্টি, মুখে কালো ছাপ। সে বলল, প্রদীপ জ্বালিয়েছে, তাই আমরা এলাম। আজ ভূত চতুর্দশী। আমি পেছনে হাঁটতে হাঁটতে দরজাটা বন্ধ করে দিলাম। ভেতর থেকে আবার মৃদু কণ্ঠস্বর, এবার মহিলার গলা, অভিক, আমি তোর দিদা। বাইরে হঠাৎ ঢাকের আওয়াজ শোনা গেল, কিন্তু এ সময় ঢাক কে বাজায়? গ্রামে তো পুজো বন্ধ হয়েছে বছর দশেক আগে। আমি টর্চ হাতে বেরিয়ে গেলাম। দেখি শ্মশান পাড়ার দিক থেকে আলো আসছে, ধোঁয়ার মধ্যে ছায়া নড়ছে।
চুপি চুপি এগিয়ে গিয়ে যা দেখলাম তা সারা জীবন ভুলব না। শ্মশানের মাঝখানে এক কালো মূর্তি, চারপাশে ভূতের মতো ছায়া ঘিরে মন্ত্র পড়ছে। আচমকা মূর্তির চোখ খুলে গেল। রক্তের মতো লাল আলো ছড়িয়ে পড়ল চারপাশে। বাতাসে কান ফাটানো শব্দ, ঢাক ফেটে যাচ্ছে, ভূতের দল চিৎকার করছে। আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম মাটি নরম হয়ে গেছে, পা ডুবে যাচ্ছে। চারপাশে লাল ধোঁয়া, আর সেই মূর্তি ধীরে ধীরে নড়ছে। তার চোখ আমার দিকে তাকানো, মায়ের কণ্ঠের মতো গম্ভীর আওয়াজ, ভয় পাস না অভি, তুই আমাদের ডেকেছিস, এখন পালাতে পারবি না। আমি জ্ঞান হারালাম। চোখ খুলে দেখি ভোরের আলো পড়েছে জানলায়। আমি শুয়ে আছি দিদার বিছানায়, পাশে চোদ্দটা প্রদীপ নিভে গেছে। সবই কি তাহলে স্বপ্ন ছিল? বাইরে বেরিয়ে দেখি গ্রামের লোকজন ভয়ে দূরে দাঁড়িয়ে। চুপচাপ এক বৃদ্ধ এসে বলল, কাল রাতে শ্মশানে আগুন জ্বলছিল, ঢাক বাজছিল, আর তোর দিদার ছবি নিজে থেকে পড়ে যায়।
আমি ঘরে ফিরে দেখি দিদার ফ্রেমটা ভেঙে গেছে, আর তার জায়গা মাটিতে শুকনো রক্তের দাগে লেখা, ভূত চতুর্দশী আলো, আমরা ফিরি, আগামী বছরে আবার দেখা হবে। দশ বছর কেটে গেছে। আমি এখন শহরেই থাকি, কিন্তু প্রতি বছর কালী পুজোর আগে রাতে আমার ঘরের চোদ্দটা প্রদীপ নিজে থেকেই জ্বলে ওঠে। কোনো হাওয়া না থাকলেও শিখাগুলো নড়ে আর বাতাসে ভেসে আসে সেই গলা, অভিক, প্রদীপ নিভিও না, আমরা পথ চিনে আসি আলো দেখে। ভূত চতুর্দশীকে ঘিরে এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এমনই সব রহস্যময় গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।